আলাল ওই যে আলাল, হ্যাঁ শামীম আক্তার স্বাধীন।
স্যার। হ্যাঁ স্যার, ঠিক আছে।
আচ্ছা, এই আটজন এখন আমি আমার যদি ক্ষমতা থাকতো আমি 100 জন নিয়ে যেতাম, বাট সম্ভব না।
স্যার ঠিক আছে স্যার, সমস্যা নেই স্যার।
এই আটজন ঠিক আছে, এখন কথা হচ্ছে কি, এই এখন মানে এই আটজন কি করবে না করবে এটা এই আটজনের ব্যাপার।
ঠিক আছে স্যার। জি স্যার।
তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্ম ইভেন্ট আছে, যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো তাদের কথা শুনতে হবে।
জি স্যার।
এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে এটা শিক্ষাটা দিচ্ছে।
অবশ্যই স্যার।
আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে।
অবশ্যই স্যার।
ঠিক আছে। এখন কথা হচ্ছে, আমি জানি না, এটাকে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, একটা গ্রুপ এর আগে যায়, যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ শোনে না। এই গ্রুপটারও এরকম যাবে, যাওয়ার পরে তারা ফেরত আসবে, তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে, তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চাবে না। এটা কেন চাবেন আমি বলি, কারণ এখানে হতে পারে কারো কিছু দুষ্ট বুদ্ধি থাকতেও পারে। ভাঙলে মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে, ঠিক আছে?
বুঝতে পারছি স্যার। স্যার
তো আমি একটা কথা বলবো, এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না, আমরা সবাই একই প্ল্যাটফর্ম, ঠিক আছে?
রাইট স্যার, সঠিক স্যার।
এখানে আমরা অমুক তমুক এই সেই এগুলো কিছু নেই, ঠিক আছে? তো আগে তোমরা আমাকে কথা দিতে হবে, এই আটজন ওরা যে সিদ্ধান্ত নিয়ে আসবে, সিদ্ধান্ত না, ওরা তো সিদ্ধান্ত ওদের দেওয়ার ক্ষমতা আছে?
না স্যার, সেনাপ্রধান দিবে স্যার।
সিদ্ধান্ত কে দিবে? আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ওনারা দিবে।
সঠিক স্যার।
এই আটজন যারা আছে ওরা যে জিনিসটা বুঝে আসবে এটা তোমাদেরকে সুন্দর করে বুঝে বলবে, তারপর তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করবে, ঠিক আছে? কথা শোনার আগে চিৎকার করে আজে বাজে কথাবার্তা বলা যাবে না, বুঝতে পারছো?
সঠিক স্যার। স্যার স্যার।
আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে আসছি,
Right sir.
সমাধান না করার জন্য এখানে আসি। এখানে এক